আজকের বিস্তারিত খবর পড়ছি আমি সৌমেন, আর আপনারা দেখছেন news bangla নজর কাড়া খবর।
সোমবার বাঁকুড়া শহর তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের পক্ষ থেকে বাঁকুড়া হেডমাস পোস্ট অফিসের সামনে বিক্ষোভ দেখানো হয়। এর সাথে তারা পোস্টমাস্টারকে একটি স্মারকলিপি প্রদান করে। তাদের বক্তব্য যে দূর দূরান্ত থেকে আধার কার্ড করতে আসে মানুষজনকে অযথা ভোগান্তির শিকার করতে হচ্ছে, কিন্তু পোস্ট অফিস প্রশাসনের কোনো হেলদোল নেই। এরই বিরুদ্ধে এই বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করা হয়।
বাঁকুড়ার শহর ছাত্র তৃণমূল ছাত্র পরিষদ আধার কার্ড নিয়ে মানুষের যে হয়রানি, আধার কার্ড নিয়ে একটা চক্র চলছে, যেখানে বাইরে কিছু দালাল মানুষ রাত্রির থেকে বারোটার থেকে লাইন দিয়ে সকাল পর্যন্ত দাঁড়িয়ে থাকছে, তাদের কাছে হাজার দু হাজার টাকার বিনিময়ে পোস্ট অফিসে একটা দুষ্ট চক্র তৈরি হয়েছে, যারা দালাল চক্রের বিনিময়ে হাজার দু হাজার টাকা নিয়ে মানুষ মানুষের আধার কার্ড করে দিচ্ছে।
সোমবার বাঁকুড়া পোস্ট অফিসের সামনে বাঁকুড়া ছাত্র পরিষদের পক্ষ থেকে যে বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করা হয় সেখানে উপস্থিত হয়ে বাঁকুড়া পৌরসভার প্রশাসক মণ্ডলীর সদস্য দিলীপ আগরওয়াল জানান যে একদিকে কেন্দ্র সরকার সমস্ত রকম সুবিধা পেতে আধার কার্ডকে বাধ্যতামূলক করছে, অন্যদিকে কেবলমাত্র পোস্ট অফিসেই আধার কার্ড করা হচ্ছে, যার ফলে মানুষকে হয়রান হতে হচ্ছে।
আপনারা জানেন কেন্দ্রীয় সরকার বিভিন্ন যারা গরিব মানুষ বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা পায়, প্রত্যেকটা ক্ষেত্রে আধার কার্ডের লিঙ্ক বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। রেশন কার্ড সেখানে আধার কার্ডের লিঙ্ক বাধ্যতামূলক, প্যান কার্ড সেখানে আধার কার্ডের লিঙ্ক বাধ্যতামূলক, বার্ধক্যতা বিধবা ভাতা মানুষ পাচ্ছে সেখানে বলছে আধার কার্ডের লিঙ্ক করতে হবে। যে কোনো সরকারি কেন্দ্রীয় সরকারের পরিষেবা তার ক্ষেত্রে আধার কার্ডের লিঙ্ক মাস্ট করে দিয়েছে, তা না হলে কিন্তু কোনো পরিষেবা পাওয়া যাবে না, বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। অথচ আমরা দেখতে পাচ্ছি যে দু বছর ধরে শুধুমাত্র পোস্ট অফিস ছাড়া আর কোথাও আধার কার্ড তৈরি করা হচ্ছে না। একটা সময় আমরা দেখেছি পৌরসভা থেকে পঞ্চায়েত থেকে বিভিন্ন ব্যাংকে আধার কার্ড করা হতো। আমরা জানি না কেন্দ্রীয় সরকারের এটা কি পরিকল্পনা যে শুধুমাত্র পোস্ট অফিস দিয়ে আধার কার্ড তৈরি করা হবে। আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমাদের বাঁকুড়ার সাংসদ তিনি মুখে কুলু পেটে বসে আছেন। আজকের মানুষ এত হয়রান হচ্ছে, মানুষকে আধার কার্ডের জন্য ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়াতে হচ্ছে, দালাল চক্করে খপ্পরে পড়ছে। অথচ সুভাষ সরকার নিজের নার্সিংহোমে মানুষের গলা কাটার জন্য বসে আছেন। আমরা সুভাষ সরকারকে হুঁশিয়ারি দিতে চাই, আগামী দিনে আধার কার্ডের যদি সুরাহা নয়, আপনার নার্সিংহোম আমরা ঘেরাও করব, পোস্ট অফিস ঘেরাও করব, পোস্টমাস্টারকে সাবধান করে দিতে চাই, দালাল চক্র অবিলম্বে বন্ধ করুন। আপনার পোস্ট অফিসে অনেক কর্মচারী এই চক্রের সাথে জড়িত, আমাদের কাছে এর সুনির্দিষ্ট প্রমাণ আছে। আগামী দিনে যদি এই দালাল চক্র বন্ধ না হয় তাহলে আমরা পোস্ট অফিসকে একদম নিস্তব্ধ করে দেবো। আর সুভাষ সরকার আপনাকে হুঁশিয়ারি দিতে চায়, যদি এর সুরাহা না হয়, বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্তে যদি ব্যাংক এবং পোস্ট অফিসে পঞ্চায়েতে পৌরসভা যদি আধার কার্ড ছবি তোলার কাজ শুরু না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলন যাব। এই হুঁশিয়ারি আমরা আজকে দিবার জন্য রাস্তায় নেমেছি।
তৃণমূল সরকারকে সরানো যায় ক্ষমতার থেকে, তার পরিকল্পনা চলছে। আমরা আজকে পোস্টমাস্টারকে একটা হুঁশিয়ারি দিতে এসেছি যে আজকে এই মাচানতলা মোড়ে হেড পোস্ট অফিসের সামনে আমরা কত কয়েকদিন ধরে অভিযোগ পাচ্ছি যে একটা দালাল চক্র যারা পোস্ট অফিসে আধার কার্ড করছেন যে কর্মচারীরা, তাদের সাথে আট ঘাট বেঁধে এক হাজার, দু হাজার, তিন হাজার টাকা করে আধার কার্ড করে নেওয়ার জন্য দালালি নেওয়া হচ্ছে। আমরা পোস্টমাস্টারকে হুঁশিয়ারি দিতে চাই, এটা পাবলিকের অফিস, বিজেপির পার্টি অফিস নয়, এটা সরকারি অফিস। এখানে বিজেপি দালালি বন্ধ করুন, যে দালাল চক্র চলছে সেটা বন্ধ করুন। তাহলে কিন্তু আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাব আমরা। আমরা সাংসদকে হুঁশিয়ারি দিতে চাই যে দালালি বন্ধ করুন, মানুষের সেবা করুন, মানুষের কাজ করুন। লকডাউনের সময় তো কোথাও ছিলেন না, মানুষ খেতে পাচ্ছিল না, কোথায় ছিলেন আপনি? আপনার দেখা পাওয়া যায়নি। আর খালি বড় বড় টিভিতে ভাষণ দিচ্ছেন, পশ্চিম বাংলায় বড় বড় ভাষণ দিয়ে রাজভবনকে পার্টি অফিস করে বিহার থেকে উত্তরপ্রদেশ থেকে লোক এনে, আর এস এস এর লোক এনে পশ্চিম বাংলা ক্ষমতা দখল করা যাবে না। পশ্চিম বাংলার মানুষ বুদ্ধিজীবী মানুষ, পশ্চিম বাংলার সংস্কৃতি আছে, কৃষ্টি আছে, পশ্চিম বাংলার সকল সম্প্রদায়ের মানুষ একসাথে বসবাস করে, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে, দাঙ্গা লাগিয়ে খুন করে একজন বিজেপি কর্মী আত্মহত্যা করছে পারিবারিক কারণে, সেটাকে বলে দিচ্ছে তৃণমূল খুন করেছে। আমরা বিজেপিকে বলতে চাই, পশ্চিম বাংলার মানুষকে ভুল বোঝানো যাবে না। তাই আমরা আজকে মানুষের কাছে বলতে এসেছি, আপনারাও আমাদের সাথে সামিল হন। আধার কার্ড নিয়ে যে দুর্নীতি চলছে, আধার কার্ড নিয়ে যে মানুষ হয়রানি হচ্ছে, এটা বন্ধ করতে হবে। আমাদের দাবি বাঁকুড়া জেলার প্রত্যেকটি পৌরসভা, প্রত্যেকটি পঞ্চায়েত অফিস, প্রত্যেকটি ব্যাংকের শাখা অফিস, পোস্ট অফিসে আধার কার্ডের কাজ শুরু করতে হবে। যদি তা না হয় তাহলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। এই হুঁশিয়ারি দিয়ে আমার সকলকে ধন্যবাদ।
তৃণমূল ছাত্র পরিষদ এই সাধারণ বার্তা পোস্টমাস্টার জবাব দাও।
চালু করতে হবে। মাতরম।
তৃণমূল ছাত্র পরিষদ, টিএমসিপি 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 জিন্দাবাদ। এই আধার কার্ড নিয়ে দুর্নীতি মানছি না, মানবো না। এই আধার কার্ড নিয়ে দালাল চক্র হচ্ছে, কার সাথে পোস্টমাস্টার জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। সাবধান হুঁশিয়ার, এই সাবধান হুঁশিয়ার। মানুষকে হেনস্থা করা হচ্ছে কেন? মোদী সরকার জবাব দাও। এই মোদী সরকার ওয়াক্ত, এই মোদী সরকার ওয়াক্ত। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ। সাধারণ মানুষের হেনস্থা স্বার্থে বাঁকুড়া শহর তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়ছে।